ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলো চারিদিক থেকে ভূমিবেষ্টিত হওয়ার কারণে এই অঞ্চলে পণ্য পরিবহন ও ভারতের কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা বেশ চ্যালেঞ্জের। ভারত যদি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম দখল করে নেয়, তাহলে ভারতের সেভেন সিস্টার্স সরাসরি বঙ্গোপসাগরের সাথে সংযুক্ত হতে পারবে, যার ফলে এই অঞ্চলের মূল সমস্যা চিরতরে সমাধান হবে। সেই লক্ষ্য মাথায় রেখে ভারত পার্বত্য চট্টগ্রামের আদিবাসীদের অর্থ, অস্ত্র ও সার্বিক দিক দিয়ে সাহায্য করে আসছেন। চিকেন নেক যেভাবে ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর কানেক্ট করে, ঠিক তেমনইভাবে ফেনী পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশের মূল অংশের সাথে সংযুক্ত করে। পণ্য ও কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ সাত রাজ্যে প্রতিষ্ঠা করার জন্য পার্বত্য চট্টগ্রাম খুবই গুরুত্বপূর্ণ। আর এই সুযোগ হাতে নিয়েই ভারত সরকার পার্বত্য চট্টগ্রামের স্বাধীনতাকামী আদিবাসীদের উস্কানি দিয়ে যাচ্ছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে। তিন নম্বর, যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ কিংবা ভারতের অন্তর্ভুক্ত হচ্ছে না ততক্ষণ অবধি সেখানে সেনা শাসন এবং গণহত্যা বন্ধ করতে হবে, না হলে এই আন্দোলন আমাদের জারি থাকবে। আর সেখানে যারা আমাদের ভাই বোন, আমাদের জাতি ভাই, বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, দিঘিনালা, পানছড়ি পার্বত্য এলাকাতে যত সংখ্যক আমাদের ভাই বন্ধু রয়েছে, আমি ওদের উদ্দেশ্যে আওয়াজ তুলছি এখানে আমাদের আজকের এই পেচারতল থেকে আগামী দিন আপনারা যদি খণ্ডিত না হয়ে একত্র হয়ে যদি আপনারা কাজ করেন তাহলে আমরা আপনাদের পিছনে আসি। যদি আপনার আপনার।
তো বন্ধুরা, আপনি কি মনে করছেন ভারতকে আসলেই চট্টগ্রাম দখল করতে পারবে? পার্বত্য চট্টগ্রামের আদিবাসীদের অর্থ অস্ত্র দিয়ে সহায়তা করে বাংলাদেশ থেকে চট্টগ্রাম বিচ্ছিন্ন করে ভারতের অংশ করতে পারবে? বাংলাদেশের জনগণ ও সরকার কি তা মেনে নেবে? আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।